বুধবার সকালে গঙ্গারামপুর শ্রীরাম পূজন উদযাপন কমিটির উদ্যোগে রাম মন্দিরে বর্ষপূর্তি উৎসব এবং রামলালার মূর্তি স্থাপনার বর্ষপূর্তি উপলক্ষে শোভাযাত্রা ও রামপুজোর আয়োজন করা হয়। বুধবার সকালে সে বর্ণাঢ্য শোভাযাত্রা সমস্ত গঙ্গারামপুর শহর পরিক্রমা করে। এই শোভাযাত্রায় স্থানীয় ধর্মপ্রাণ মানুষেরা অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, অশোক বর্ধন সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব, সাধারণ মানুষ। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী জানান,
দেখুন, আজকে একটি বিশেষ দিন। আজকের দিনেই অযোধ্যায় আর রামলালার মূর্তি প্রতিস্থাপন হয়েছিল গত বছরে এই দিনে। তো এই দিনটি আমাদের ক্ষেত্রে, বিশেষ করে সনাতনী হিন্দুদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ দিন। আর গোটা দেশের সঙ্গে সঙ্গে গঙ্গারামপুর শহরে, গঙ্গারামপুর যে শহর কমিটির উদ্যোগে আজকে গঙ্গারামপুরে ভব্য শোভাযাত্রা আর গঙ্গারামপুর অনুষ্ঠিত হলো। এরপর প্রসাদ বিতরণ, এর পাশাপাশি যজ্ঞ সহ আর যাবতীয় কার্যক্রম এখানে রাখা আছে। এখানে বালুরঘাট লোকসভার লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার সহ গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ আমাদের গঙ্গারামপুর টাউন মন্ডলের সভাপতি বৃন্দাবন ঘোষ, এছাড়াও জেলার সহসভাপতি প্রদীপ সরকার, জেলার সাধারণ সম্পাদক অশোক বর্ধন সহ আর রাজনৈতিক দলের কিছু রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃত্বরাও যেমন থাকছেন, তেমনি হিন্দু সংগঠনের আর বিভিন্ন প্রতিনিধিরা আজকে এই ভব্য কার্যক্রমে গঙ্গারামপুর কালীতলাতে এসে যোগদান করবেন।
এদিনের শোভাযাত্রা শেষে রামপুজো এবং যজ্ঞে অংশগ্রহণ করে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এ প্রসঙ্গে তিনি জানান,
কর্মসূচিতে যোগদান দিচ্ছেন?
আজকে আমাদের এই গঙ্গারামপুরে কালীতলাতে রাম মন্দিরের, অযোধ্যায় রাম মন্দিরের স্থাপনার এবং দ্বার উদ্ঘাটনের এক বছর পূর্তি উপলক্ষে গতবার যেমন আমাদের এখানে কালীতলাতে রাম উৎসব কমিটি যারা এই উৎসবটা করে তারা রাম পুজোর আয়োজন গতবারের মতো এবারও করেছে। সকালবেলায় তারা বিপুল সংখ্যায় লোক নিয়ে প্রভাত ফেরি করেছে। সেই প্রভাত ফেরিতে আমাদের স্থানীয় বিধায়ক সত্যেন রায় থেকে শুরু করে অশোক বর্ধন থেকে শুরু করে বৃন্দাবন ঘোষ থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব সেখানে উপস্থিত ছিল। আজকেও এখানে তারা উপস্থিত আছে এবং আমাদের জেলা সভাপতি স্বরূপ চৌধুরী এবং ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কর্মী সমর্থক এবং তার সাথে সাধারণ রাম ভক্ত যারা রামকে মানে, রামকে জানে, তারা প্রত্যেকে এখানে উপস্থিত হয়েছেন। আজকে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা চারশো বছরের সংগ্রামের পর হিন্দু সমাজের সফলতার দিন, সেই সফলতার দিনকে উদযাপন করার জন্য এবং ভারতবর্ষের চিরন্তন সংস্কৃতি চারশো বছর পর সম্মান পেয়েছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর তো আমরা অনেকে পেয়েছি, কিন্তু ভগবান রামচন্দ্র চারশো বছর পর তার ঘর ফিরে পেয়েছে। সেই উদযাপন এবারও আমরা করছি, আগামীবারও করব এবং প্রতি বছর এর বহর বাড়বে। গতবার যত লোক ছিল তার থেকে বেশি লোক এই মুহূর্তে এখানে উপস্থিত আছে। প্রভাত ফেরিতেও গতবারের থেকে অনেক বেশি লোক এখানে উপস্থিত ছিল। আজকে জেলার বিভিন্ন জায়গায় এবং রাজ্যের বিভিন্ন জায়গায় এই রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে মানুষ বিভিন্ন উৎসব উদযাপন করছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.